ওই কিরে ওই কিরে মধু মধু, আজকে বিশেষ একটা বিষয় নিয়ে আজকে লাইভে চলে এলাম। বন্ধুগণ, আপনারা আজকে যে ছবিটা দেখেছেন, যে ছবির কারণে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বুকের সিনা বুকের সিনা বড় হয়ে গেছে এবং সবাই সেই ছবিটা ফেসবুকে পোস্ট করছে।
ঈদ, আমাদের আজকে ঈদ।
ভারতীয়দের জায়গা যে আমাদের কোন জায়গায়, সেই যে বিষয়টা আজকে ভারতীয়রা হারে হারে টের পেয়েছে। কিভাবে আপনারা দেখেন, আমাদের আমাদের একটা সীমান্তে ভারতীয় বিএসএফ আমাদের কৃষকদের ধরতে এসে তারা কুপোকাত হয়ে গিয়েছিল এবং সেখানে তাদের তারা কৃষকরা যখন আমাদের কৃষকদের দুইজন বিজিবি সদস্য আমাদের সীমান্তের মধ্যে ঢুকে যখন তারা আমাদের কৃষকদের ধরে নিয়ে যাচ্ছিল, তখন খবর পেয়ে আমাদের বিজিবি সদস্যরা গিয়ে সেখানে তাদের রেস্কিউ করে এবং তাদেরকে ধরে ফেলে। এবং তাদেরকে ধরে ফেলার পরেই আমরা দেখেছি তাদের যে বিজিবির দুইজন সদস্য তারা পায়ে ধরে ক্ষমা চায়। আসলে ওদের জায়গা কিন্তু আমাদের ওই জায়গায়, ওদের জায়গা কিন্তু আমাদের ওই জায়গায়, ওদের জায়গা অবশ্যই আমাদের পায়ের নিচে। এই বিষয়টি তারা আজকে হারে হারে বুঝতে পেরেছে এবং আমি বলতে চাই ভবিষ্যতে ওরা বুঝবে যে ওদের জায়গাটা কোথায়। ওরা যেভাবে বাংলাদেশিদের উপর মানে বাংলাদেশি কৃষকদের বিভিন্ন সীমান্তে হত্যা করছে এবং বিভিন্নভাবে তারা বাংলাদেশকে মানে বাংলাদেশকে হেয় করে কথা বলে। এই যে রিপাবলিক বাংলার যে ময়ূখ রঞ্জনরা, এরা আজকে কোথায়? আজকে রিপাবলিক বাংলার এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরা যেভাবে আমাদের বাংলাদেশিদের ছোট করে কথা বলে এবং বাংলাদেশের বিজেপি নিয়ে কথা বলে এবং তারা বলার চেষ্টা করে যে বাংলাদেশের কোনো শক্তি নেই, সামর্থ্য নেই। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশি বীরের জাতি, বাংলাদেশিরা যুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশকে অর্জন করেছে। এখানে তারা এই ভারতীয়রা উনিশশো একাত্তর সালে সহযোগিতার নামে বাংলাদেশ বাংলাদেশকে পরাধীন রাষ্ট্র বানাতে চায়। বাংলাদেশ আর পরাধীনতার শৃঙ্খলে আর আবদ্ধ থাকতে চায় না। স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে বাংলাদেশিদের পরাজিত শক্তি হিসাবে বা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করেছিল, বাংলাদেশিরা আর থাকতে চায় না। আপনারা দেখেছেন বিভিন্ন সীমান্তে প্রতিরোধ গড়ে উঠছে। আমরা প্রতিরোধ যোদ্ধা তৈরি করব, খুব শীঘ্রই আমরা প্রতিরোধ যোদ্ধা তৈরি করব এবং প্রতিরোধ হবে। যেখানেই ভারতীয় বিজিবি কোনো রকম কোনো চেষ্টা করবে যে আমাদের মানুষদের উপর নির্যাতন নিষ্পেষণ চালানো, আমাদের ভাইদের হত্যা করার যেখানেই চেষ্টা করবে সেখানেই তাদেরকে প্রতিহত করা হবে। তাদের প্রতিহত করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সামরিকভাবে প্রস্তুতি নিচ্ছে এবং আমাদের কৃষকরা যেভাবে বিভিন্ন সীমান্তে সাহসিকতার সাথে মোকাবেলা করছে, আমাদের ভাইয়েরা যেভাবে সীমান্তগুলোকে পাহারা দিচ্ছে বিজিবির সাথে। এই জন্য আমাদের দেশের প্রত্যেকটা জনগণকে স্যালুট জানাই এবং আমরাও বাঙালিরা বীরের জাতি, আমাদের জায়গা উপরের দিকে, আর এই বিএসএফ বা এই ভারতীয়দের জায়গা আমাদের পায়ের নিচে। এই ভারতীয়দের জায়গা আমাদের পায়ের নিচে, ওরা কখনো আমাদের মাথার উপর উঠতে পারবে না। বান্দরকে মাথায় মাথায় তুললে যা হয় তাই হয়েছিল। এই শেখ হাসিনা এই বান্দরদের মাথায় তুলেছিল, বান্দরদের মাথায় তুললে সে কিন্তু কলা খেতে চায়। এই জন্য শেখ হাসিনা যেমন বাংলাদেশ মানে ভারতকে বাংলাদেশের মাথায় তুলেছিল, এই জন্য তারা বিভিন্ন জায়গায় আমাদের ভাইদের হত্যা করেছিল। এখন বাংলাদেশিরা প্রত্যাঘাত করার জন্য প্রস্তুত আছে। যে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করবে, সেই ভারত বাংলাদেশি সীমান্তে ঢুকে কিভাবে আমাদের ভাইদেরকে নির্যাতন করে, এর প্রমাণ কিন্তু হয়ে গেছে, এর প্রমাণ হয়ে গেছে। ওরা বাংলাদেশি সীমান্তে ঢুকে বাংলাদেশের সাধারণ কৃষকদের যে ধরে নিয়ে যায়, এবং স্বৈরাচারী শেখ হাসিনার আমলে কিন্তু বলা হয়েছে যে বাংলাদেশিরা নাকি গরু চুরি করতে যায়। এই যে এই যে যে বিএসএফ এর দুজন সদস্য যারা বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যেতে এসেছিল, তারা কি গরু চুরির জন্য এসেছিল? এবং বাংলাদেশিদের পায়ে ধরে ক্ষমা চেয়েছে, তারপরে বাংলাদেশিরা তাদেরকে ওই দেশে ফেরত পাঠিয়েছে। এটাই বাংলাদেশ। বাংলাদেশকে ছোট করে দেখলে হবে না। যদি বাংলাদেশকে ছোট করতে চায় তাহলে তাদের অবস্থা উনিশশো একাত্তর সালে পাকিস্তানের যে অবস্থা হয়েছিল ঠিক সেই রকমই তাদের অবস্থা হবে। এই ভারতকে, ভারতের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যতই হাম্বি তাম্বি করুন, যতই বাংলাদেশকে নিয়ে ছোট করে কথা বলুন, রিপাবলিক বাংলা, ময়ূখ রঞ্জন এবং এই যে শুভেন্দু অধিকারীরা যেভাবে বাংলাদেশিদের নিয়ে ছোট করে কথা বলেন, আজকে তার মাথা হেট হয়েছে কিনা হয় নাই, তার মাথা হেট হয়েছে কি হয় নাই, তাদের মাথা হেট হয়েছে, এখন তাদের কোনো কথা নেই। এই রিপাবলিক বাংলাকে বলবো এইটা নিয়ে একটা টকশো টকশোর আয়োজন করেন, এখন টকশোর আয়োজন করেন, এই বিষয় নিয়ে টকশোর আয়োজন করবে না। যখন বাংলাদেশের কোনো কেউ কোনো অভিযোগ করে, সেই অভিযোগ নিয়ে তারা টকশোর আয়োজন করে এবং মিথ্যা বানোয়াট প্রচার করে এই ভারতীয় মিডিয়াগুলো। এই ভারতীয় মিডিয়া, দালাল মিডিয়াগুলো যেভাবে বাংলাদেশিদের নামে প্রচার করে, এই বিষয়গুলো প্রচার করে না, কারণ এখানে তাদের মাথা হেট হবে, তাদের জায়গা বাংলাদেশিদের পায়ের নিচে। আমরা এটা প্রমাণ করে দিয়েছি, ওদের জায়গা যে বাংলাদেশিদের পায়ের নিচে, এটা আমরা বিজিবির সদস্যরা, গর্বিত বিজিবির সদস্যরা এই এইটা প্রমাণ করে দিয়েছে। আর আগ্রাসনের ভয়ে বাংলা বাঙালিরা পায় না। বাঙালিদের সীমান্তে সীমান্তে হত্যা করা হচ্ছে, সেই বিষয় নিয়েও প্রতিরোধ গড়ে তোলা হবে। গাজওয়াতুল হিন্দের জন্য আমরা প্রয়োজনে প্রস্তুতি নিব। আপনারা যতই চেষ্টা করেন বাংলাদেশকে নিয়ে কোনো খেলনা, বাংলাদেশ কোনো খেলনা না। বাংলাদেশ এতদিন যেভাবে স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য আপনাদের হাতে জিম্মি করে রেখেছিল, আর জিম্মি নেই। ডক্টর ইউনূসের সরকার প্রত্যাঘাত করতে জানে, পায়ের নিচে পিষে মারতে পারে, পায়ের নিচে পিষে দিতে পারে, এবং সেই প্রমাণই পায়ের নিচে রেখে আমরা দেখিয়েছি। ছবিটা যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে কিভাবে পায়ে ধরে ক্ষমা চাইছে। এই বিষয়টা দেখে আসলে আমার সেই রিপাবলিক বাংলা, সেই শুভেন্দু অধিকারী, সেই নরেন্দ্র মোদীদের কথা মনে পড়ছিল, যেভাবে বাংলাদেশকে নিয়ে ছোট করে কথা বলতো, তাদের এই বিষয়গুলো মনে পড়ছিল। ওদের জায়গা তো আমাদের পায়ের নিচে হওয়াই উচিত, ওদের জায়গা তো আমাদের মাথার উপর না, ওদের জায়গা পায়ের নিচে হওয়া উচিত। কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা তাদেরকে আমাদের মাথার উপর তুলে দিয়েছিল। এই জন্য আমি বলতে চাই, ভারতের উদ্দেশ্যে বলতে চাই, পাকিস্তানের সাথে যুদ্ধ করতে যাবেন, বাংলাদেশের কাছে যুদ্ধ করতে আইসেন। আপনাদের কিভাবে পরাজিত করতে হয় এটা বাংলাদেশেরা ভালো জানে। আপনি তো পাকিস্তানের কাছে কি, পাকিস্তানের তো পারমাণবিক অস্ত্র আছে, আমাদের পারমাণবিক অস্ত্র লাগবে না। আমাদের এক একটা বাংলাদেশের কৃষক, এক একটা বাংলাদেশের মেহনতি জনতা, এক একটা বাংলাদেশের সাধারণ জনতা জনতা প্রত্যেকেই এক একজন যোদ্ধা, প্রত্যেকেই এক একজন সেনা সদস্য, প্রত্যেকেই তাদের বুক চেতিয়ে লড়তে জানে। জুলাই অভ্যুত্থানের সময় আমরা দেখেছি কিভাবে রিকশাওয়ালারা নেমেছে, কিভাবে সাধারণ মানুষ যুদ্ধ করেছে, বুলেটের সামনে বুক পেতে দিয়েছে। বুলেটের সাথে সামনে বুক পেতে দেওয়া আমাদের দৈনন্দিন ব্যাপার, আমাদের ওই ভয় দেখিয়ে লাভ নেই। আমাদের সার্জিক্যাল স্ট্রাইক চালাবেন, পাকিস্তানের উপর চালাবেন, আমাদের উপরও চালাবেন। শুভেন্দু অধিকারী বলছে যে বাংলাদেশের উপরও নাকি সার্জিক্যাল স্ট্রাইক চালানো দরকার। সার্জিক্যাল স্ট্রাইক চালাবেন, এরকম পায়ের নিচে পিষে দেব আপনাদের, এইভাবে পায়ের নিচে পিষে দেব, আপনারা পায়ের নিচেরই যোগ্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই বিষয় নিয়ে আমরা আজকে খুব খুশি, কারণ আমাদের ভাইরা যেভাবে বিজিবি সদস্য, আমাদের ভাইরা যেভাবে ওদের পায়ের নিচে ফেলে দিয়েছে, আমরা চাই প্রত্যেক দিন ওরা আমাদের পায়ের নিচেই থাকুক। এই ভারত, এই ভারতীয় বিএসএফ যারা আমাদের ভাইদের হত্যা করছে, এরা এদেরকে আমাদের পায়ের নিচেই রাখতে হবে। এই বিষয় নিয়ে এখন আমাদের সামনে কথা বলবেন আমাদের সহযোদ্ধা এবং জুলাই আন্দোলনে আঠারো দিন কারা নির্যাতিত এবং গুমের শিকার হওয়া ব্যক্তি আমাদের ভাই গুলাম আজম।
মোশাররফ ভাইকে ধন্যবাদ। লাইভটা যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। ঈদ মুবারক দিয়ে শুরু করতে চাচ্ছি। আজকে খুব খুশি লাগছে, মানে ঈদের মতো এক যে একটা ইমেজ, ঈদের দিন যে ইমেজটা থাকে সেইটাই আজকে আমাদের মধ্যে আর কি আছে, আমার ভিতর ফিল হচ্ছে। তো আমি ময়ূখ দাদাকে বলবো, ময়ূখ আজকে কি স্টেজ শো হবে নাকি? আমরা তো চাচ্ছি আজকে স্টেজ শো হোক। আসলেই আপনারা দেখছেন দেখছেন যে আজকে এই সীমান্তে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে বিএ বিজিবির কাছে বিএসএফ পা ধরে ক্ষমা চাইছে। মানে আপনারা নিশ্চয়ই ঘটনাটা সবাই দেখছেন। তো আমাদের ময়ূখ, আমাদের ময়ূখ কোথায়, কোথায় ময়ূখ? ময়ূখের সাথে আমরা একটু স্টেজ শো করতে যাচ্ছি আজকে। আপনাদের বাংলাদেশ নিয়ে সারা জীবন যে এইসব প্রোপাগান্ডা ছড়িয়েছেন বাংলাদেশ উমুক, আজকে কোথায় আপনারা? স্টেজ শো করবো আপনাদের সাথে। তো আজকে এত মানে আসলে একই টপিক ভাই যেহেতু বললো, আমার খুব ভালো লাগছে আজকে এই টপিক নিয়ে কথা বলছে দুইজনই। আমি সর্বপ্রথম আমাদের বর্ডার বর্ডারের সদস্যগুলো আছে, বিজিবি সদস্য, তাদের স্যালুট জানাই। সাব্বাস বাংলাদেশ, সাব্বাস বিজিবি। আপনারা আপনাদের এইভাবে যদি দায়িত্ব পালন করতে চান তাহলে আমরা কারোর দাসত্ব আর হব না, কারোর দাসত্ব হতে আমরা চাই না। এইরকম কি প্রতিটা প্রতিটা আঘাতের জবাব আমরা দিব। আমরা দেখছিলাম গতকালকে আমাদের এক ভাইকে সীমান্তে গুলি করে হত্যা করেছিল। আমরা চাচ্ছিলাম এর প্রতি জবাব, মানে গুলির বদলে গুলি হবে। আমাদের একটা মারলে তাদের তাদেরও গুলির বদলে গুলি হবে। দেখছেন না পাকিস্তান ভারত পাকিস্তানের যে সীমান্ত কি টান টান উত্তেজনা। আমরা এরম করতে চাই, আমাদের উপর হামলা চালাবেন, আমরা বাংলা আমরা হচ্ছে বাংলাদেশের মানুষ, বসে থাকবো, তাই না? হামলা চালান আপনারা। রিপাবলিক বাংলা, আনন্দবাজার, ময়ূখ রঞ্জন কোথায়? আজকে স্টেজ শো করবো ময়ূখ রঞ্জনের সাথে। আমরা তো চাচ্ছি আপনারা আসেন। বাংলাদেশকে পনেরো বছর আপনারা ইচ্ছা মতন ব্যবহার করছেন, ইচ্ছা মতো, আর নয়, সেই সুযোগ শেষ। এখন থেকে আপনাদের প্রতিটা কর্মকাণ্ডের জবাব আমরা বাংলাদেশ থেকে পাঠাবো, বাংলাদেশ থেকে দিব। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের প্রতিটা জনগণ। আসলে আজকে মানে কথা বাইর হচ্ছে না, মানে এত খুশি লাগতেছে আজকে যে মানে ঈদের দিন যেমন খুশি লাগে তার চেয়ে বেশি খুশি হচ্ছে আজকে ঘটনা দেখার পরে। আমি মানে আমার যে সহযোদ্ধা ছিল তাদের সাথে আমি বলছি, আর মানে এত খুশির সাথে বলতেছি যে এরকম একটা ঘটনা আমরা চাচ্ছিলাম। যাই হোক, কথা হচ্ছে ভারতকে আমরা বুঝিয়ে দিয়েছি যে আমরা আমরা বাংলাদেশের জনগণ কিনা পারি। এই তো শুরু হইল।
ওদের জায়গা কোথায়?
হ্যাঁ, ওদের জায়গা কোথায়? ওদের জায়গা আমাদের পায়ের তলে, এটা বুঝতে হবে। আপনারা খুবই হুঙ্কার দেন, থাকবে না বাংলাদেশ, থাকবে না ময়ূখ, ময়ূখ কোথায়, থাকবে না বাংলাদেশ, থাকবে না ভারত। এক সময় দেখবেন এমন হবে, সেই সেই লাইনে আপনারা যাচ্ছেন, পাকিস্তানের উপর হামলাটা চালিয়ে দেখেন, তারপরে ভারত কোথায় যায়। হ্যাঁ, যাই হোক, সহযোদ্ধা বন্ধুগণ, আজকে দিনটা অনেক খুশি লাগছে, খুশিতে থাকতে চাই। আর যদি ভারত আমাদের উপর যদি কোনো কোনো ধরনের কোনো
আগ্রাসন।
আগ্রাসন চালায় তাহলে আমরা এটাকে প্রতিহত করব এবং এর কড়া কড়া জবাব আমরা বাংলাদেশ থেকে পাঠাবো।
ধন্যবাদ গোলাম আজমকে। আসলে যে বিষয়টি উনি বলছিলেন যে এই যে ওদের জায়গাটা কোথায়, ওদের জায়গা আমাদের পায়ের নিচে, কারণ ওদেরকে ওদেরকে মাথায় তুলে রেখেছিল শেখ হাসিনা। এখন যেহেতু শেখ হাসিনা ওদের কাছেই চলে গেছে, এখন ওরা শেখ হাসিনার মাথার উপর থাক, ওরা শেখ হাসিনার মাথার উপর থাক, কিন্তু ডক্টর ইউনূসের পায়ের নিচে নরেন্দ্র মোদীর জায়গা।
ঠিক,
এইটাই একদম জেনুইন কথা যে ওদের জায়গা নরেন্দ্র মোদীর জায়গায় আমাদের ইউনূস সাহেবের পায়ের নিচে।
পায়ের নিচে।
কিভাবে দেখেন, এখন বিমস্টেক সম্মেলন হয়েছে, সেখানে নরেন্দ্র মোদী কি হিংসা করেছে, কারণ বিমস্টেকের সভাপতিত্ব করেছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন এইখানে ওনাদের অনেক ধরনের মানে ষড়যন্ত্র শুরু করেছিল যে দুই বছরের জন্য এরা যদি দক্ষিণ এশিয়ার নেতৃত্ব নিয়ে নেয় তাহলে আমাদের অবস্থান কি হবে। এই যে যে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীর জায়গা আমাদের পায়ের নিচে বা ডক্টর ইউনূসের পায়ের নিচে। শাহবাজ শরীফের সাথে তারা যুদ্ধ করতে যাচ্ছে, যাক, কারণ ওই পাকিস্তানের সাথে যুদ্ধ কোনো কোনোবার যুদ্ধে তারা জয়ী হয়নি। আমরা দেখেছি কার্গিল যুদ্ধে কত কিলোমিটার জায়গা মানে পাকিস্তানিরা কিভাবে পাকিস্তানি সেনাবাহিনী দখল করে নিয়েছিল, তারপরে বিভিন্ন যুদ্ধে তারা পরাজিত হয়েছিল। এবং দুই হাজার উনিশ সালে কিভাবে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে গিয়ে বিমান বাহিনী দুই দুইটা বিমান মিগ টোয়েন্টি ওয়ান কিভাবে ভূপাতিত করেছিল পাকিস্তানিরা, শুধু গুলি করে গুলি করে। এবং গতকালকে গত রাত্রেও তারা নজরদারি করতে ড্রোন পাঠিয়েছে, সেই ড্রোনকে গুলি করে নামিয়েছে পাকিস্তানিরা। আর সেই সেই দেশ নাকি এখন বাংলাদেশের উপরে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে, পাকিস্তানের উপরে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে। এত কচু, এত সহজ। বাংলাদেশকে আপনারা অত ছোট পাইছেন যে চাইলে সার্জিক্যাল স্ট্রাইক চালা দিবেন? জুলাইয়ের যে যোদ্ধারা আছে না, সেই যোদ্ধারাই আপনাদের রুখে দিতে প্রস্তুত।
ঠিক
আমাদের যে কৃষক ভাইরা, বিএসএফ এর দুজন সদস্য গুলি থাকা সত্ত্বেও, তাদের হাতে গুলি থাকা, বন্দুক থাকা সত্ত্বেও কিভাবে ধরেছে দেখেছেন তো? ওই বন্দুককে বাংলাদেশের মানুষ ভয় পায় না। জুলাই অভ্যুত্থানে আমরা দেখিয়েছি কিভাবে বুলেটের সামনে দাঁড়াতে হয়। সাহস থাকলে ওই রাফাল লাগে না, যে রাফালের গরম দেখান ওই রাফাল লাগে না। সাহস থাকলে প্রত্যেকের হাতের যে ইট, সেই ইটটাই এক একটা বুলেট হয়ে যায়। বুঝতে পেরেছেন তো? এক একটা প্রত্যেকের হাতের যে ইট, সেই ইটগুলো বুলেট হয়ে যায় যদি সাহস থাকে। আমরা দেখিয়েছি না উসমানীয়রা কিভাবে কিভাবে সারা বিশ্ব শাসন করেছে, আমরা দেখিয়েছি না আইয়ুবীরা কিভাবে শাসন করেছে। আপনি আবার দেখতে চান? আমরা গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি নিচ্ছি। যতই আমাদের ভাইদেরকে সীমান্তে আর একটা ভাইয়ের যদি হত্যাকাণ্ড হয়, এই যে পায়ের নিচে ফেলেছি না, এরপরে পায়ের নিচে পিষে মারবো, এরপরে পায়ের নিচে পিষে মারবো যদি এরপরে যদি নেক্সট টাইম আমাদের একটা ভাইকে সীমান্তে হত্যা করা হয়।
ঠিক
একটা গুলি চললে দশটা গুলি চলবে, এটা এই স্লোগান কিন্তু এখন দিব আমরা। আমাদের হত্যা করা হবে আর গরু চড়বে, তাদেরকে ট্যাগ দেওয়া হবে, আর আমার আমার বাংলাদেশের সরকাররা মেনে নেবে। ইউনূসের সরকার কিন্তু শেখ হাসিনার সরকার না, এটা মনে রাখতে হবে যে আপনারা নিজেরা তাকে ক্ষমতায় রাখার দোহাই দিয়ে তাকে নতুন করে ক্ষমতায় আনার কথা বলে যে চুপ করিয়ে দিবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ওই কোয়ালিটির মানুষ না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববরেন্দ্র ব্যক্তি। এখানে তার গায়ে তার তার উপর দিয়ে কথা বলবেন, সারা বিশ্ব তার পক্ষে এসে দাঁড়াবে। এই জন্য বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সচেতন থাকবেন এবং বর্ডারের যে ভাইরা আছেন প্রত্যেকেই সচেতন থাকবেন। যখনই ওরা আঘাত করতে যাবে প্রত্যাঘাত করতে হবে, ওদেরকে যোগ্য জবাব দিতে হবে, এইরকমই পায়ের নিচে ফেলতে হবে। আর এরপরে ধরলে ফেরত দেওয়ার কিছু নাই, এরপরে ধরলে ফেরত দেওয়ার কিছু নাই। আমাদের ভাইদের হত্যা করছে, ওদের ফেরত দিব, ওদেরকে কোনো ফেরত দেওয়া দেওয়ি নাই, ওদেরকে সরাসরি পায়ের তলে পিষে মারতে হবে। ওরা বাংলাদেশে আসবে আমাদের কৃষকদের ধরে নিয়ে যাওয়ার জন্য, আর আমরা তাকে ফেরত দিব, এতই সোজা। একবার দুইবার দিচ্ছি, নেক্সট টাইম আর দিব না। পাকিস্তানে ওই যে পাকিস্তান বলছে না আজকে, আজকে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী বলছে না যে অভিনন্দন বর্তমানকে যেভাবে ফেরত দিয়েছিলাম, মানে ওই যে বালাকোটে যে হামলা করতে গিয়ে হামলা করতে গিয়ে ধরা খেয়েছিল যে পাইলট অভিনন্দন বর্তমান, তাকে ফেরত দিয়েছিল।
হামলা হয়েছে।
এবং আজকে পাকিস্তান স্মরণ করে দিয়েছে যে ভবিষ্যতে যদি কেউ হামলা করতে চায় তাদেরকে কিন্তু আর ফেরতও দেওয়া হবে না। এই জন্য আমিও বলতে চাই, বাংলাদেশের নেক্সট টাইম কোনো কৃষককে যদি ধরতে আসে, যদি আমরা তাদেরকে ধরতে পারি আর ফেরত দেওয়া দেই নাই, একদম সরাসরি ঝুলিয়ে দেবে সীমান্তে। আমাদের বোন ফেলানিকে ঝুলিয়ে দেওয়া হয়েছে না? আমাদের বোন ফেলানিকে যেভাবে ঝুলিয়ে দেওয়া হয়েছে, নেক্সট টাইম যদি বর্ডার ক্রস করে আসে ওদেরকে ওই সীমান্তে ঝুলিয়ে দেওয়া হবে। মনে রাখেন, মাইন্ড it. বাংলাদেশের মানুষ কিন্তু অত কারো চোখ রাঙানিতে ভয় পায় না। বাংলাদেশের মানুষ এখন চোখে চোখ রেখে কথা বলে, বাংলাদেশের সরকার এখন চোখে চোখ রেখে কথা বলে। আমরা চোখে চোখ রেখে কথা বলতে শিখে গেছি, আমরা ওই হুমকি ধামকিতে ভয় পাই না, কারণ বাংলাদেশের মানুষ বীরের জাতি, যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে এবং পরবর্তীতে চব্বিশ সালে ভারতের আগ্রাসন থেকে রক্ষা করার জন্য শেখ হাসিনার বুলেটের সামনে দাঁড়িয়েছে। সেই দেশকে ভয় দেখাবেন এত সহজ না।
এই জন্য বাংলাদেশের যেসব জনগণ, যেসব ভাইয়েরা ঈদ উদযাপন করছেন তাদেরকে ঈদ মোবারক জানাই, এবং যেসব ভাইয়েরা এই ছবিগুলো পোস্ট করছেন তারা সবাই ওই ময়ূখ রঞ্জন, ওই মানে রিপাবলিক বাংলা, তারপরে ওই শুভেন্দু অধিকারী, এদেরকে ট্যাগ দিয়ে দিয়ে পোস্ট দিতে থাকেন।
সমাপ্ত করবো। রিপাবলিক বাংলা।
ওরা এটা নিয়ে একটা পোস্ট করুক।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় আমি একটু বলবো, যে যেটা হচ্ছে সাতক্ষীরা সহ সীমান্তবর্তী এলাকায় সীমান্তবর্তী এলাকায় যে সকল ভাইয়েরা আছে তারা একটু সজাগ থাকবেন। এমন ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে রুখে দিবেন, এক সেকেন্ড অপেক্ষা করবেন না। এরকম ঘটনা আপনাদের সাথে যে ঘটবে ধরে নিয়ে আসবেন, ধরে এনে রুখে দিবেন। সাথে আপনারা প্রয়োজনে বিজিবির সদস্য সহ আপনারা এরকম ঘটনা রুখে দিবেন। কিন্তু আপনাদের উপর কিন্তু তারা কিন্তু এরকম অত্যাচার করার একটা প্রক্রিয়া চালাবে। আপনারা কেউ ভয় পাবেন না, আপনারা কোথাও কোনো ভয় নাই, কিন্তু আপনারা সজাগ থাকবেন। তারা যদি এরকম ঘটনা ঘটাতে ঘটানোর ইচ্ছা করে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে একে রুখে দিবেন।
আমাদের মাঝে কমেন্ট করেছে অনেকেই, রাকিব ইসলাম কমেন্ট করেছে, ছাব্বির ভাই কমেন্ট করেছে, আমাদের সহযোদ্ধা। এছাড়া ইউটিউবে অনেকে কমেন্ট করছে। ইউটিউবে এক ভাই কমেন্ট করছে যে সাথে আছি দাদা, আমি ইন্ডিয়া কিন্তু আমি তোমার সাথে আছি, এগিয়ে যাও।
এগিয়ে যাও,
মাশাল্লাহ ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি আপনাকে সেলুট, কারণ আপনি ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন।
স্যালুট।
ইন্ডিয়া থেকে আমাদের সাথে কথা বলার জন্য ধন্যবাদ, আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। ইউটিউবে ভাই যে ভাই ই করছে, নুসরাত জাহান নামে একজন কমেন্ট করছে, সামনে দিয়ে আরেকটা বিএসএফ গুলি করতে গেছিল দেখছেন? হ্যাঁ, আরেকটা গুলি করতে যাচ্ছিল, ঠিক আছে, কিন্তু এই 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 যে যে আমরা তাদেরকে প্রতিরোধ করে দিয়েছি, এই বিষয়ে ওদের কাছে এখন মেসেজ যাবে।
এটা হচ্ছে প্রশ্ন।
ওরা কিন্তু অন্য ফায়দা লুটতে চাইবে, অন্যভাবে চেষ্টা করবে বাংলাদেশিদের হেনস্থা করার জন্য।
চাইবে। হুম হুম
মানে এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং এই যে কুরবানির যে ঈদ আসছে, এখানে গরু চোরাচালানের কথা বলে দেশের মানুষকে, বাংলাদেশের মানুষকে এই গরু চোরাচালানের কথা বলে বিভিন্নভাবে হত্যাযজ্ঞ চালানোর চেষ্টা করবে।
গরু ট্যাগ দিবে।
এবং পাকিস্তানে যে যুদ্ধ হচ্ছে, ও যুদ্ধ হওয়ার দিকে যাচ্ছে, সেই যুদ্ধে পাকিস্তানের সাথে আমরা বাংলাদেশিরা আছি। কারণ এই যুদ্ধ, এই যে যে ঘটনাটি ঘটেছে, পুলো যে যে ঘটনাটি ঘটেছে এবং যে সন্ত্রাসী হামলা হয়েছে, সেখানে পাকিস্তানের কোনো হাম হাত নেই। আমরা মনে করি পাকিস্তান এখানে নির্দোষ, এবং এখানে ভারত যে মুসলিমদের উপর যে নির্যাতন চালাচ্ছে, সেই নির্যাতন থেকে চোখ ফেরানোর জন্য একটা যুদ্ধ যুদ্ধ খেলার চেষ্টা করছে। এই জন্য আমি তাদেরকে বলতে চাই যে আমরা পাকিস্তানের সাথে আছি।
বলতে পারেন একাত্তরে আপনাদের সাথে যুদ্ধ হয়েছিল, হ্যাঁ একাত্তরে যুদ্ধ হয়েছিল, পরবর্তীতে তারা ক্ষমা চেয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে আমরা ভারতের বিরুদ্ধে যারাই দাঁড়াবে ভারতের বিরুদ্ধে আছি, সেটা পাকিস্তান হোক, আমেরিকা হোক, রাশিয়া হোক, চীন হোক, তাদের সাথেই আছি। কারণ এই ভারত আমাদেরকে সতেরো বছর চুষে খেয়েছে, সতেরো বছর না, স্বাধীনতার পর থেকে দীর্ঘদিন আমাদের চুষে খেয়েছে, আমাদের বিভিন্ন সীমানার অংশ বা দখল নিয়েছে।
পর থেকেই দখল করে।
একাত্তরের পরে যেসব জায়গা আমাদের, সেই জায়গাগুলো তারা দখল করে নিয়েছে। এই বিষয়ে আমরা এখন চাই বাংলাদেশের সাধারণ মানুষ যাতে প্রস্তুত থাকে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনারা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে একটা সামরিক ট্রেনিংয়ের ব্যবস্থা করুন, কারণ সামরিক ট্রেনিং দিলেই ওরা ভয় পাবে। আর সামরিক ট্রেনিং যদি দেন সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ সদা প্রস্তুত থাকতে পারবে। কারণ এই যে ভারত যে কোনো সময় পাকিস্তানের পাশাপাশি, ওরা তো বলছে যে পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশের উপর সার্জিক্যাল স্ট্রাইক চালাবে, ওরা সার্জিক্যাল স্ট্রাইক চালাতে গেলে যাতে বাংলাদেশের মানুষ রুখে দিতে পারে। বাংলাদেশের মানুষ এমনিতে সাহসী আছে, বাংলাদেশের মানুষ এমনিতে সাহসী আছে, তাই আমি বলতে চাই আপনারা সরকারের উদ্দেশ্যে বলতে চাই অতি দ্রুত সামরিক ট্রেনিং এর ব্যবস্থা করুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।